ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা লা পড়েন লা ইলাহা লা হো লা ইলাহা। আমরা বড় ভাগ্যবান বলেন নবী আল্লাহর মেহমান, বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ দয়া করে করলেন দান, নবী ইমানের ইমান। লা ইলাহা লা জোরে লা ইলাহা। আইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন রামপুরের বাবারা, আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই দুইটা হাত আল্লাহরে উঠাইয়া দেখান, আর জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। আব্বা এই আওয়াজ একটু মোহাব্বত নিয়ে আওয়াজ দেন, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জোরে বলেন মারহাবা। মদিনা যাইতে চাই কি চাই না? তাহলে জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিব করেন মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, মুহাব্বতের আওয়াজে কলবে ধাক্কা লাগায়া আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যান। আল্লাহ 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 আল্লাহ। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়ান আমার সামনে জন্মের মতো দেখা লইয়া আপনার রে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নিদান কালের বন্ধু গো বিহীন দান কালের বন্ধু গো নবী দাঁড়ান আমার সামনে নবী জনমের মতো দেখা লইয়া ফোনা রে মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ ডাকলে শরম নাই। ও নবী গো, আমরা তোমার পাপী উম্মত, তোরা এইবার রোজ মাহা স্বর্গ মারহাবা। ও নবী গো মারহাবা, আমরা তোমার পাপী উম্মত, তোরা এইবার রোজ মাহা স্বর্গ মারহাবা। তোরা এইতে দেখা দাহু মোরে দয়াল নবী গো, দাঁড়াইলে দেখা লইতাম আপনারা রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লেখে মাদ্রাসায়, যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লেখে মাদ্রাসায়, ইমাম পরে জুম্মার খুতবায় মুনাফিকরা দেখে না। আল্লাহ একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ আল্লাহ। মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যাইতেন তিনি, জাবালে নূরে যাইতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ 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 মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াত হইলাম, হাইরে আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ তরিকতের আমল করে কত বাই গেল উপরে, আমায় রাইকো শুনো জোরে, আমায় রাইকো শুনো জোরে, আমার কোনো আমল নাই। মারহাবা আল্লাহ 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 রাসূল পাইতে আমি বায়াত হইলাম, হাইরে আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না আল্লাহ। বহু সন্ধানের পরে এই বিবাড়িয়া জেলার অন্তর্গত বিজয়নগর থানাধীন রামপুর হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনিয়া সুন্নি যুব সংগঠন ও রামপুর প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে একুশতম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন সাজায়া এই সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আমার সঙ্গে এলাকার ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে আল্লাহ।
যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা দাও। এরে আমার এই রামপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও। আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা, আজকের মুনাজাতের মধ্যে যদি হাত বাড়াইয়া দিয়া আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিয়া জীবনের গুনাহগুলা ক্ষমা করাইতে পারো, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার রামপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, জানি না গো কার জন্য জানি আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। মারা গো, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। মারা গো, তাড়াতাড়ি অজু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও মা। আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ প্রত্যেকটা হাতকে মাফ কইরা আল্লাহর খাস বান্দা হিসেবে আমরারে কবুল কইরা লইব। আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বার রক্তরে পানি বানাইছে গো আল্লাহ, এমন আব্বা যাদের কবরের বাসিন্দা, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে কত সন্তানেরা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা, যে মা রে মা কইয়া ডাকলে কলিজারা গুন্ডা ঠান্ডা হইয়া যায়, যেই মা নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইয়া মানুষ করছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করছে। আল্লাহ মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে যদি প্রস্রাব কইরা দিতাম, মা টান দিয়া বাম পাশে শোয়াইছে, বাম পাশে প্রস্রাব কইরা দিলে মা বিজা জায়গায় ঘুমায়া সন্তানরে মাঝ বিছানায় ঘুম লওয়াইছে। এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। সন্তানেরা লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু তারা তাদের মা বাবার মুখে একটু দামি খানা তুইলা দিতে পারে না। কেমনে দিব মা দো কবরের বাসিন্দারে আল্লাহ। এমন মা বাবা যার কবর দেশে, আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ মায়ার নজর করে তাকে দেখো গো, তোমার আদরের বান্দারা তাদের মার জন্য বাবার জন্য চোখের পানি ফালায়া ফালায়া মুনাজাতের মধ্যে হাত বাড়ায়। আমার নবীনা বলেছে, কোন সন্তানের মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়া কান্না করলে ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। মায়ের বংশ, বাবার বংশ, দাদা দাদি নানা নানির বংশধর যারা কবরে, প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়াল, যারা যারা হাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ আজকের মাহফিল যে রামপুর প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে প্রত্যেকটা প্রবাসীদের কামাইয়ের রুজিতে বরকত দান করো। আমার প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও। যাদের আকামা নাই আকামার ব্যবস্থা করে দাও, যাদের কাজকর্ম নাই কাজকর্মের ব্যবস্থা করে দাও, যারা টেনশনে মুসিবতের রোগে আক্রান্ত তাদেরকে শেফা দান করে দাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়াম আমাদের প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, আপনারা জবানটা ছাইরা দিয়া বলেন, আমরা মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কি? মোহাব্বতের আওয়াজে বলেন না বাবা, তিনি কি? আমি আপনাদেরকে নিয়ে সময় বেশি ব্যয় করব না, আমি ডাইরেক্ট আমার আলোচনার মধ্যে ঢুকে যাই। আজকের মাহফিলটা যে হুব্বে রাসূল সাল্লাল্লাহু